তৃণমূল কংগ্রেস, সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে লোকসভাতেও যেমন অবাধ, শান্তিপূর্ণ, নো ছাপ্পা, নো রিগিং, নো ভায়োলেন্স, এই তিনটি নীতিতে আমরা বিশ্বাস করে আমি ভোট করাই এবং সেইভাবেই কিন্তু লোকসভাতে হয়েছে, এই নির্বাচনেও হচ্ছে। আপনারা দেখেছেন কোনো জায়গায় কোনো ভায়োলেন্সের গল্প নেই, মানুষ স্বতঃস্ফূর্তভাবে যে যার মতন ভোট দিচ্ছেন। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, ইউপি বিহার যেখানে বেসিক্যালি বিজেপির ভরাডুবি হয়েছে, ভগবান পুরুষোত্তম শ্রীরামচন্দ্রকে মন্দির থেকে, ধর্মীয় স্থান থেকে, পবিত্র জায়গা থেকে নামিয়ে রাজনীতির নোংরা প্রাঙ্গণে নিয়ে এসে যারা ভারতবর্ষকে বিগত দিন ধরে শোষণ করছেন, যারা উচ্চবিত্তদের পকেট ভারী করছেন, আদানি আম্বানির জন্য ভারতবর্ষকে চালাচ্ছেন, তাদের জায়গা থেকে আজ বজরং দলের উগ্র গেরুয়া জঙ্গিরা ঢুকে রানাঘাট দক্ষিণের বিভিন্ন জায়গায় আমাদের তৃণমূল কংগ্রেসের যারা ভোটার তাদেরকে প্রভাবিত করার চেষ্টা করছেন এবং নিজেদের মধ্যে একটা গণ্ডগোলের পরিস্থিতি তৈরি করে আমাদেরকে কলঙ্কিত করার চেষ্টা করছে। একদমই একদমই এরা এরা পেইড ক্রিমিনাল।
কতটা আশাবাদী?
একশো শতাংশ আশাবাদী, কারণ মানুষ বিজেপির ভণ্ডামি ধরে ফেলেছে। ভগবান পুরুষোত্তম শ্রীরামচন্দ্রই এদের ভণ্ডামি ধরে ফেলেছেন। তাই রাম মন্দিরের ছাদ ফুটো হয়ে রামলালার মাথায় রামলালার মাথায় বৃষ্টি পড়ছে, অর্থাৎ বিজেপির ছাদ ফুটো হয়ে গেছে, জল ঢুকছে হু হু করে হু হু করে হু হু করে, ঘর সমেত ভেসে যাবে। এবং পশ্চিমবঙ্গে মানুষ বুঝে গেছে বিজেপির আর পঁচিশ তিরিশ বছরে আশা নেই। নাগরিকত্ব সংশোধনী আইনে মতুয়া হিন্দু উদ্বাস্তুরা সবাই, রাজবংশীরা সবাই বুঝে গেছেন যে বিজেপি এদেরকে দিয়ে খাটিয়ে নিয়েছে, এরা জীবন মরণ প্রাণ দিয়ে সব কিছু দিয়ে এরা কিন্তু বিজেপিটা করেছে, কিন্তু বিজেপি এদের নাগরিকত্ব কেড়ে নেওয়ার আইনটা করে রেখে দিয়েছে। তাই মমতা ব্যানার্জি যতদিন আছেন এটা সুরক্ষিত। সুতরাং সবাই তৃণমূল কংগ্রেসের উন্নয়নে পা মেলাচ্ছে।